ওই যে আমার মাম্মা, মুখ লাল হয়ে গেছে।
একটা ফটো নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা ফুটো না, এটা সেলাই। Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল নটা, নটা প্রায় কুড়ি মতন হয়ে গেছে। তো আজ হলো মামামের স্কুলে স্পোর্টস ডে। তো স্পোর্টস ডেতে কী কী হচ্ছে, মামাম কী কী খেলা খেলছে, তাছাড়া আরও অনেক কিছু থাকতে চলেছে ইন্টারেস্টিং, যেগুলো তোমরা হাইলাইটস অলরেডি দেখে নিয়েছো। তো চলো বেশি বগর বগর না করে সোজা আজকের ভিডিওর দিকে যাওয়া যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো সকালবেলা ঘুম দিয়ে উঠে আমি তো ফুল রেডি হয়ে গেছি, কিন্তু যার স্কুল সে কিন্তু এখনও রেডি হতে পারেনি। সে কি করছে চলো সেটা তোমাদের দেখাই। তো এই যে হলো সেই ব্যক্তি, যেই ব্যক্তির আজকে স্কুলে স্পোর্টস ডে। এই যে এখনো কম্বলের তলায় মুড়ি দিয়ে আছে। মাম্মা কি ব্যাপার, এখনো উঠো তো হবে না? হ্যাঁ সকালে কিছু একটু ব্রেকফাস্ট করতে হবে তো, নাহলে তো দৌড়াবে কি করে, পেছনে পড়ে যাবে তো। আমার বিলালের বাচ্চা, আমার ছোট্ট খরগোশের বাচ্চা, ও তো ও তো ব্রেকফাস্ট করতে হবে, ফাস্ট ফাস্ট ফাস্ট। ক্যাটারপিলার একটা একটা ক্যাটারপিলার। তো এখানে আমার মাম্মাম এখনো শুয়ে মোড়ামুড়ি করছে। দেখো পদু পদু, সে এখনো ওঠার কোনো নাম নেই। আর এখানটা ওর স্কুলের ড্রেস সব বের করে রেখেছি, এখনো উঠলেই মোটামুটি রেডি করে দেবো। তো চলো। ও কিন্তু সকালের ব্রেকফাস্টে রোজ জল আর বিস্কিট খায়, কিন্তু আজকে বললো মা আমি আজকে চা খাবো। তো সেই হিসেবে ওকে চা করে এনে দিয়েছি, ও চা আর বিস্কিট খাবে এখন। মামা মামা তুমি এক্সাইটেড খেলার জন্য? ফার্স্ট হতে হবে কিন্তু, পারবে তো? দৌড়ে ফার্স্ট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও। তো মাম্মাম এখান সবার আগে যাবে। হ্যাঁ যাবে তো, আমি জানি তো মাম্মা পারবে। বেশিক্ষণ চুবিয়ে রাখলে বিস্কিটগুলো নরম ভেঙে যাবে। এখানটা আমার চা রয়েছে, আমি একটু চা খাবো, চা খেয়ে তারপরে বেরিয়ে যাবো। অলরেডি কিন্তু ভালোই বেলা হয়ে গেছে, মানে এই দেখো রাস্তায় ভালোই বেলা হয়েছে। তো চলো চটপট করে চা খেয়ে নিই, মেয়েটাকেও রেডি করি। তোমরা পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আজ কিন্তু ছিল মামামের স্কুলে স্পোর্টস ডে, তার জন্যই কিন্তু সকাল সকাল উঠে মামামকে রেডি করতে বসে গেছি। যেহেতু সাড়ে দশটার সময় ছিল, যার জন্য কিন্তু সকালে ওঠার সময় মামাম কান্নাও করেনি। তারপরে তো আজকে একটা স্পেশাল ব্যাপার ছিল, জানো স্পেশাল ব্যাপারটা কি? স্পেশাল ব্যাপার হচ্ছে ও আজকে যাবে চিকিৎসাতে, মানে যেহেতু ওরা একই স্কুলে পড়ে, শুধু ব্রাঞ্চ আলাদা, তার জন্য কিন্তু একসাথে স্কুলে যাওয়া হয় না। কিন্তু আজকে যেহেতু শুনেছে একসাথে স্কুলে যাবে, তার জন্য কিন্তু ও আলাদাভাবেই খুশি আজকে। এবছর আমার মাম্মাম স্পোর্টস ডে নিয়ে অনেক এক্সাইটেড, বাট আগের বছর কিন্তু এমনটা ছিল না। আগের বছর কিন্তু ও প্রচণ্ড কান্না করেছে যাবে না বলে, তবুও জোর করে নিয়ে গেছিলাম। তার কারণ হলো হারে বাজিতে এক্সপিরিয়েন্সটাই বড় কথা, যার জন্য কিন্তু এবছরও আমি নিয়ে যাচ্ছি। যদিও এই স্কুলে হার জিত কিছুই নেই, সবাইকেই কিন্তু প্রাইজ দেয়, যাতে সবাই মনে করে সবাই যাতে জিতেছে, এরকম একটা ব্যাপার। এই জিনিসটা কিন্তু আমাদের স্কুলের অনেকটা বেশি ভালো লাগে আমার। মাম্মাম কোথায় যাবে
খেলতে।
খেলতে? আজকে তোমার স্কুলে স্পোর্টস ডে, তাই তুমি রেডি হয়ে গেছো সকাল সকাল?
হ্যাঁ,
তাই
আর আমি ক্রিম মাখতে যাই।
আরো ক্রিম মাখতে হবে? আজকে কে কে যাবে তোমার সাথে?
মা
মা, মা তো রোজ যায়, আর কে যাবে?
বেশি দূর না তো আমি কি স্কুলে যাবো?
এদিকে তাকে একটু কিউট পোজ দিয়ে দাও। আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি। এখানটা আমাদের ঈশানি। আমি ঈশানি এদিকে তাকাও। আমা ঈশানি একটু হাই কর দাও, হাই হাই। এখানে সোনু, এরা দুজন বেরিয়েছে, আর এটা ঈশানির মা। আর আমরা মানে আরো একজন যাবে, এখন তাদের বাড়ির দিকে যাচ্ছি, চলো। এই দেখো আর একজন জয়েন হয়ে গেছে, চিকি। এখানে চিকির মা, চিকির মার জন্য আমরা কতটা এক্সট্রা হেঁটেছি।
আর আমি যে তোমাদের কষ্ট কমানোর জন্য ভ্যান ডেকে নিয়ে আসছি বাড়ির
তুমি ফোন করবা তো যে আমরা ভ্যান নিয়ে এসেছি, তাহলে আমরা বাড়িতে সামনেই দাঁড়িয়ে থাকি।
আর
বেকার বেকার কতটা হাঁটলাম। তো এখানে এই তিনটে গুড়ি বাচ্চাকে নিয়ে আমরা বেরিয়ে গেছি।
তিনটা না, এক দুই তিন, হ্যাঁ তিন।
তিনটে না? তো চলো যাওয়া যাক এবার। মামা আমি ওইখানে, হ্যাঁ ওই পাশটায় সব গুড়ি গুড়ি গুড়ি।
অনুষ্কা এলকেজি।
জুবেদ আমরা ওই সাইডে আছি। হ্যাঁ বাই বাই। ওই সাইডে আসো।
তো আমরা কিন্তু মাঠে চলে এসেছি, খেলার মাঠে। এই যে এখানে মোটামুটি নলেজ মানে অনেক কটা শাখা আছে, সেখানে দুটো শাখার খেলা নাকি আজকে?
ফোন করেছিল অঙ্কিতার মা আসছে বললো, কলে নম্বর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অঙ্কিতের মা তো।
আচ্ছা, ওইখানটা আমাদের মাম্মামরা, ওই যে ওইখানটা।
চার নম্বর আর তিন নম্বর, আমাদেরটা তিন।
আর এই সাইডে চিকিরা, চিকিদের আর দেখা যাবে না কারণ ওই যে আমরা কিন্তু ফাইনালি আমাদের মাঠে চলে এসেছি, যেখানটা আর কি খেলা হবে।
সেই ঠান্ডাটা নেই আর।
তো এইখানটা আমাদের বাচ্চাগুলো সব এই সাইডে রয়েছে, এই যে এই সাইডে। আর এই সাইডে হলো অন্য ব্রাঞ্চের বাচ্চা, যেখানে ঈশানি তারপরে চিকি ওরা যেটা ভর্তি হয়েছে সেটার বাচ্চা হলো এইখানটা। ভেতর থেকে যেতে দেবে না তো, দাঁড়াও আসছি, দাঁড়াও। অত দূর থেকে আসছে না, আসছে অল্প আসছে। কেমন লাগছে? ভালো লাগছে? কনফিউজড না?
আমিও ভাবছি একটু দৌড়াবো।
এইবার দেখা যাবে। আন্টিরা বাচ্চা কোলে নিয়ে দৌড়াচ্ছে। মানে আগের বছর আমি এসে আমার পুরো মাথা গুলিয়ে গেছে, আমি যে কারোর তো চিনি না সেরকম। আর আমি যাদের সাথে স্কুলে আসি তারাও সেবার আসেনি, দু একজন এসেছিল।
আরুষির মা আসেনি?
না, ও অন্য স্কুলে ভর্তি করেছে। তো এখন খেলা শুরু হবে। সবার ফার্স্ট আমরা যেই ব্রাঞ্চে ভর্তি করেছি সেটার খেলা হবে, তারপরে দেন ওদের খেলা হবে।
আরে এই ছায়ার ভেতর দাঁড়িয়েছো কেন? ঠান্ডা লাগে।
উরে ঠান্ডা নাকি? ওদিকে তো আরো ছায়া।
ভ্যানালার কাকুর সাথে
ঈশানি কই? ওই দেখ ঈশানা কোথায় চল, উনি মনে হয় নিয়েই গেছে ওনারে সারাতে।
হ্যাঁ, লোক ভ্যানালার কিন্তু দোষ নেই, ওই বাইকওয়ালারই কিন্তু দোষ, কারণ রাস্তার ভিতর আর- আর উনি বুঝতে পারেনি যে গাড়িটা ওরকম হট করে পড়ে যাবে।
এটা একটা ই আছে, হ্যাঁ কিরকম। ওই যে আমার মাম্মা, কান্নাকাটি চলছে। মা এটা কা
তেনারা
আরে কাকি, ওই যে ঈশানি দৌড়ে, ঈশানি ফার্স্ট হয়ে যাবে। ঈশানি ফার্স্ট হয়েছে। ঈশানি, ঈশানিকে প্রাইজ দেওয়া হবে। তো এই জাস্ট পিপিটারি ওয়ানের হলো, যেটা ইউনিট ফোর মানে চিকিদের স্কুলের, সেখানে কিন্তু আমাদের ঈশানি ফার্স্ট হয়েছে, চলে গেছে, তাই দেখাতে পারিনি। এখন ইউনিট থ্রির preparatory two one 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 বললো না টু ওয়ান, ওই দেখো, ওরে বাবারে,
ওয়ান ওয়ান মনে হয় ওয়ানই। ওরে বাবা, খুব স্পিড বাচ্চাটা।
হ্যাঁ তোমাদেরই বাচ্চা, চলে যাও।
এবার মনে হয়
হ্যাঁ
ইউনিট থ্রি এর একজন পিসি এখানে এসো। ইউনিট থ্রি এর একজন পিসি অফিসে যোগাযোগ করো।
হ্যাঁ, এবার আমাদের চিকি দৌড়াবে। ও মা, ও দাদা,
এই মনু,
বাবা, এই বাবা,
এই মনু, এই
এখন দিয়ে শুনতে পাবে না।
ও আচ্ছা দেখেছি, ওই আন্টির একদম সামনে।
না, আমার মেয়ে দৌড়ায় না কেন? আরে জোরে, ওনাকে ফোকাস করছে।
দৌড়ে যাও, এই এই মুখ লাল হয়ে গেছে,
মাম্মাম
ওইখানে চলে যাও। বাচ্চাগুলো রোদে লাল হয়ে গেছে।
সেই স্কুল থেকে এসছে, দেখো ওদের ওদের টাইগুলো দেখো, ওই যে অন্য স্কুল থেকে এসছে ওরা। এই যে এই যে এই যে এই যে এই যে এই এই মেয়ে
কেন তোমাদের স্কুলের টাই আলাদা?
না, একই সেম, কিন্তু তোমাদের ঢুকেছে।
মাম্মা ফার্স্ট, ইয়ে জোরে, ইয়ে এবছর দৌড়েছে। চলো হয়ে গেছে। গিফট পেয়েছো
তোমাকে ডাকছে।
চিকি মাম্মা? তোমরা কি ফার্স্ট হয়েছো?
এ মাম্মাম টাকা তো, এ মাম্মাম এইদিকে তাকাও, তাকাও।
তাই ইয়ে খেলা তো শেষ হয়ে গেছে। এই যে এদের প্রাইজ, আর এরা এখন গেছে খেলতে, ওই যে স্লিপে চড়বে। কি হলো?
ও দিদি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
তোমাদের ভিডিও দেখি, Ananya দি, তারপর ওই রাহুল দা, এসব ভিডিও দেখে।
Thank you. হ্যাঁ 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 একদম।
ভালো আছো তো? একটা ফটো নিতে পারি?
মজা হয়েছে
দাঁড়াও একটুখানি মেয়ে করে দিন, আমি নিচ্ছি।
মাম্মা, গায়ে লেগে যাবে, চলে আসো, থাক চাপতে হবে না মা, থাক।
আমার মজা লেগেছে।
মজা লেগেছে? তোমার ভয় লাগছে? তাহলে ছেড়ে দাও, চাপতে হবে না। হ্যাঁ, দোলনা চড়বে? দোলনায় লোক রয়েছে তো। দোলনা চাপানোর লাইন কম্পিটিশন হয়ে গেছে তোমার? আস্তে আস্তে লেগে যাবে ঈশানি, সরো মা। তোর কেন পেটে ব্যথা করছে? মেয়ের কম্পিটিশন ছিল। হ্যাঁ ঠিক আছে। তোজো দাদার খোঁজ নিচ্ছে, ও বাবা। টাম বললো? ও তোমরা তো আবার দুই বেস্ট ফ্রেন্ড, আমরা ভুলে গেছিলাম। তুই কি বললে? কি বললে ওকে? কি বললে? এটা ফুটো না, এটা সেলাই। তুমি তুমি চিকিকে কি বলেছো? তোজো দাদা চলে গেল তাই? হয়ে গেছে, চলো বাবা, বাঁচা গেছে। এখানে কত ভিড়, কত ভিড়।